বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যা দেখছেন এটা হচ্ছে আমার বর্তমান কর্মস্থল তালতলী সাবজোনালের গজারিয়া ইনডোর উপকেন্দ্র। অত্যন্ত চমৎকার পরিবেশে গুছানো একটি উপকেন্দ্র। এটি হচ্ছে আপনার তেত্রিশ কেভি বাই ইলেভেন কেভি উপকেন্দ্র। আমরা বাসা বাড়িতে যে বিদ্যুৎ ব্যবহার করি দুইশো চল্লিশ ভোল্ট, এটা প্রথমত আমাদের তেত্রিশ হাজার ভোল্ট হিসেবে আমাদের উপকেন্দ্রে আসে। পরবর্তীতে স্টেপ ডাউন ট্রান্সফরমারের মাধ্যমে ইলেভেন কেভি আকারে এলাকায় বিস্তৃত হয় এবং এলাকায় সেখানে আমাদের বিতরণ লাইনে ট্রান্সফরমারের মাধ্যমে আবার স্টেপ ডাউন হয়ে দুইশো চল্লিশ ভোল্ট হয়ে গ্রাহক প্রান্তে পৌঁছায়। আপনাদের জানার জন্য বলে রাখা ভালো, আমাদের এই উপকেন্দ্র বছরে তিনশো পঁয়ষট্টি দিন দৈনিক চব্বিশ ঘন্টাই খোলা থাকে এবং এখানে আমাদের ডিউটি পালন করতে হয়। এখানে ঈদ বা অন্য কোনো উৎসব অনুষ্ঠান বন্ধ রাখার মতো কোনো সুযোগ নেই, আমাদের ডিউটি চলমান থাকে।